আজ বারোই ফেব্রুয়ারি সুমো ওয়ার্কস ফেডারেশন অফ ইন্ডিয়ায় পশ্চিমবঙ্গ আইটাক এবং আশাকর্মী পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের এবং আইসিডিএস কর্মীদের পক্ষ থেকে একটি বিধানসভা চলো অভিযান কর্মসূচি নেওয়া হয়, যেটি ধর্মতলার লেনিন মূর্তি দিয়ে শুরু হয়। কিন্তু ধর্মতলা হোয়াইট চ্যানেলে পৌঁছে পথ অবরোধ দেওয়া হয়, যানবাহন অচল পরিস্থিতিতে শুরু হয় এবং দীর্ঘক্ষণ ধরে এই বিক্ষোভটি চলে, বিশাল যানজটের সৃষ্টি হয়। এই ধর্মতলার চত্বরের পরিস্থিতিকে সামাল দিতে কলকাতা পুলিশের উচ্চ পদস্থ অফিস আসেন, সেখানে এসে সংগঠনের নেতৃত্বের সঙ্গে কথা বলেন, কিন্তু তারা কোনো রকম পথ অবরোধের বিক্ষোভটি তুলতে রাজি নয় এবং তাদের দাবি হলো কেন্দ্র ও রাজ্য বাজেটে আসা আইটিএস পৌর স্বাস্থ্যকর্মীদের বেতন বৃদ্ধি না করার প্রতিবাদেই এবং কর্মরত অবস্থায় কোনো আরোমান আশাকর্মী গুরুতর অসুস্থ হয়ে অবসর নিতে বাধ্য হলে বা মৃত্যু হলে সেই কর্মীকে বা তার পরিবারকে অবসরকালীন ভাতা দিতে হবে এবং তাদের স্বীকৃতি দিতে হবে, তাদের বারো মাসের বেতন দিতে হবে এবং আরও বিভিন্ন রকম দাবি দাবা নিয়ে আজ তারা এই বিক্ষোভ প্রদর্শন করেছেন।
আজকে আমাদের মূলত বেতন বৃদ্ধি, তার সাথে সাথে আমাদের পিএফ, ইএসআই এই সমস্ত, তারপরে আমাদের গ্র্যাচুইটি মানি বৃদ্ধি এবং যারা ষাট বছর পঁয়ষট্টি বছরের রিটায়ারমেন্টের আগেই মারা যাচ্ছেন তাদেরকেও যাতে পরিবারের হাতে সেই গ্র্যাচুইটি মানির টাকাটা তুলে দেওয়া হয় তার জন্যও আমরা আজকে এসেছি। এবং যারা কর্ম অক্ষম হয়ে পড়ছে, দেখা যাচ্ছে অনেকেই আছে কর্ম অক্ষম, কাজ করতে পারছেন না পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, সেক্ষেত্রে তাদেরকে যাতে একটা এই এককালীন দিয়ে আমাদেরকে এই কর্ম বিরতি নেওয়ার সুযোগ করে দেওয়া হয়, সেই সেই সমস্ত দিক দিয়েই এসছি। আপনারা জানেন শীতকালীন অধিবেশনে আমাদের রাজ্য এবং কেন্দ্রের বাজেট হয়ে গেছে, কোনো বাজেটেই আমাদের জন্য কিছু হয়নি। আমরা আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারকে আমাদের পিতামাতা মনে করি, সেখানে তারা কেউই আমাদেরকে দেখলেন না। সেই জায়গা থেকে আমরা তাদের দোরগোড়ায় পৌঁছে আমরা তাদের কানের কাছে গিয়ে তাদেরকে জানাতে চাই যে আমরা আশাকর্মী, আইসিডিএস কর্মী, পৌরস্বাস্থ্যকর্মী বলেও কেউ আছে, তাদেরকেও তাদের এই মাত্র সাড়ে চার হাজার টাকা অনারিয়ামে আজকের দিনে একটা সংসার চলে না, এই কথাটা আমরা কিন্তু তাদেরকে জানাতে চাই এবং তারা যাতে আমাদের দিকটা একটু দেখেন তার জন্য আজকে আমরা বিধানসভা অভিযানে এসেছি। আমরা বিধানসভায় গিয়ে আজকে, এখন যেহেতু অধিবেশন এখনও পর্যন্ত চলছে বিধানসভা অধিবেশন, আমরা বিধানসভার দিকেই যাচ্ছি।
আপনার নাম?
পৌলমী করঞ্জাই, আমি পশ্চিমবঙ্গ পৌরস্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা।